এখনো জনগণ প্রতারিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে এই রাজনৈতিক দলগুলোর কারণে। যে রাজনৈতিক দল কোনো আদর্শ রাখে না, কালে কালে যুগপৎ হয়, কালে কালে চার দলীয় জোট হয়, কালে কালে বিশ দলীয় জোট হয়, কালে কালে মহাজোট হয়, কালে কালে বিভিন্ন ধরনের জোট মঞ্চ মোর্চার মধ্য দিয়ে জনগণের সাথে প্রতারণা করে, সেই সব রাজনৈতিক দলগুলো আমাদের রক্ত চুষেছে বরাবরই। বিনিময়ে তারা ক্ষমতায় আসতে চেয়েছে, বিনিময়ে তারা ক্ষমতায় আসার জন্য সিঁড়ি খুঁজেছে। আজকে তারা ক্ষমতায় আসবার জন্য যে সিঁড়ি খুঁজছে, সেই সিঁড়ি তারা পেয়েও গেছে। ডক্টর ইউনূস হচ্ছে তাদের সেই সিঁড়ি। ডক্টর ইউনূস তাদের সেই সিঁড়ি বিধায় আজকে দেখবেন জনগণের নাভিশ্বাস ওঠার উপক্রম হয়েছে। তারা রাজনৈতিক দলগুলোর কথা বিবেচনায় রাখছে, কিন্তু জনগণের কথা বিবেচনায় রাখছে না। জনগণের কথা বিবেচনায় না নেওয়ার কারণে আজকে একশোটা পণ্যের উপরে ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। আজকে যদি জনগণের কথা বিবেচনায় নেওয়া হতো, এই ভ্যাট বৃদ্ধির যে সিদ্ধান্ত সেখানে সরকার কখনোই আসতো না। আজকে কথায় কথায় তারা বলছে সংস্কার করবে, আসলে তারা সংস্কার করবে না, তারা কোনো না কোনো চক্রকে ক্ষমতায় আসবার সিঁড়ি করে দিচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে সাধারণ মানুষের পক্ষে তারা কথা বলে না। বাংলাদেশে নিবন্ধিত সাতচল্লিশটি দল, ধানের শীষ বলেন, নৌকা বলেন, লাঙল বলেন, জনগণের জন্য যে ভ্যাট বাড়ার পরে কেউ কথা বলেনি। নতুন ধারা বাংলাদেশ এনডিবি একমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে জেল খেটেছি, গুমের শিকার হয়েছি, আয়নাঘরের মুখোমুখি হয়েছি আমি নিজে। প্রিয় বন্ধুরা আমার, আয়নাঘরের সেই সাক্ষী আমরা দিতে গিয়ে নায়ক হওয়ার চেষ্টা করিনি, কারণ আমরা ভাইরালের রাজনীতি করি না। অনেক লোক নিজেরা নাটক বানিয়ে আটাশি বার হামলার শিকার হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাতাশি বার হামলার শিকার হয়েছে বলে বলে ভাইরাল হয়ে জনগণের রক্ত চুষে দল নিবন্ধন করেছে। আমরা সেই সব ব্যক্তিদের দল বা সেই সব ব্যক্তিদের নাম উচ্চারণ করতেও ঘৃণাবোধ করি, কারণ তারা জনগণের বিরুদ্ধে বরাবরই ছিল। তারা মূলত নিজেদের কথা বলে, যে কারণে তাদের পার্টি অফিস এক বছরের ব্যবধানে দুইবার পার্টি অফিস তারা স্থানান্তর করেছে। এক বছরের ব্যবধানে তারা তিনটা ফ্ল্যাট কিনেছে। এই ব্যক্তিরা ভাইরালের রাজনীতি করে জনগণকে বোকা বানিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই, জনগণকে বোকা বানাবার রাজনীতি তারাই করে যারা জনগণকে কখনো ভালোবাসে না। ইমরানের সরকারের কথা মনে আছে? জনগণকে বোকা বানিয়ে ধোকা দিয়ে এই শাহবাগে তারা একের পর এক বিরিয়ানির মজলিস বসিয়েছিল, বিরিয়ানির মাহফিল বসিয়েছিল। সেই ইমরানের সরকার কোথায়? জনগণ তাদেরকে বিভিন্নভাবে প্রত্যাখ্যান করেছে। আজ যারা জনগণের কথা বলছে না, এই ভ্যাট বৃদ্ধির পরে যারা সমাবেশ করছে না, যারা ক্ষমতায় আসবার সমাবেশ করছে, তাদেরকেও জনগণ প্রত্যাখ্যান করবে।
আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা বলেছেন অত সাবিল হক অত সাবিস সবর, যারা হকের পথে থাকবে, হকের পথে থাকা মানে দাড়ি টুপি পাঞ্জাবি না, হকের পথে থাকা মানে নীতি আদর্শ, হকের পথে থাকা মানে নীতি আদর্শের সাথে, হকের কথা মানে শিষ্য, শিষ্যরা জনগণের যে জায়গা সেই কাতারেই থেকে যাবে, আর গুরুরা পীরেরা থাকবে আলিশান বাড়িতে। এটা হকের কথা না, সফরের কথা সেটা না যে জনগণ বিভিন্ন সময় বঞ্চিত হবে আর পীর সাহেব, গুরু, পুরোহিত সাহেব বড় বিল্ডিং এ থাকবে, পান খাবে, এদিকে চিপটি পড়বে, এইভাবে এদিকে চিপটি পড়বে, পান খাবে, আয়েশ করে ঘুমাবে, আয়েশে খাবার খাবে। এটা জনগণের বা সফরের কথা নয়। প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই জনগণের সাথে প্রতারণা করেছে সকল দল, সাতচল্লিশটি নিবন্ধিত দল জনগণের সাথে প্রতারণার মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশকে বোকার দেশে পরিণত করেছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই জনগণ, আমরা বোকা হচ্ছি বারবার, আমরা ধোকা খাচ্ছি বারবার, আমাদের পক্ষে কথা বলার জন্য কেউ থাকে না। আমরা ভাবি পীর সাহেব মনে ভালো করছে, আমরা ভাবি চেয়ারপারসন মনে ভালো করছে, আমরা ভাবি তারেক রহমান মনে ভালো করছে, আমরা ভাবি ভিপি সাহেব মনে ভালো করছে, কিন্তু ভালো করছে না। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই জনগণের কথা ভাবতে হবে।
ওনার কথা ওনাকে বলতে দেন।
যদি জনগণের কথা ভাবতে না চান, এই দেশ ছেড়ে পাকিস্তান চলে যান, ভারতে চলে যান, যেভাবে ভারতে চলে গেছে আপনাদের প্রিয় বুবুজান। জনগণের কথা বলে না বলেই আজকে তাকে ভারতে পালাতে হয়েছে, কাউকে না কাউকে পাকিস্তানে পালাতে হতে পারে প্রিয় বন্ধুরা আমার, কাউকে না কাউকে দুবাইতে, সৌদি আরবে পালাতে হতে পারে বন্ধুরা আমার, কাউকে না কাউকে ফ্রান্স অথবা ইতালিতেও পালাতে হতে পারে।